আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের 35 নম্বর আয়াতে কারিমার মধ্যে জানায় দেন, ও পৃথিবীর মানুষেরা, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর মানুষ অন্ধকারের মধ্যে নিমজ্জিত আছে। এই পৃথিবীর মানুষ যদি অন্ধকারের পথ থেকে আলোর সন্ধান পেতে চায়, আলোর দিশা যদি বান্দা পেতে চায়, আপনারা এখানে মাহফিলের আয়োজন করেছেন, এই মাহফিলের মানুষগুলা দেখার জন্য, আমার চেহারা দেখার জন্য লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে, তাই না? লাইটিং এর ব্যবস্থা করছেন। এই লাইট দিয়া এখানকার সমস্ত অন্ধকার গুলা আপনারা দূরীভূত করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, পৃথিবী হলো একটা জুলুমাত, পৃথিবীটা হলো একটা অন্ধকার জায়গা। এই অন্ধকার জায়গাকে যদি, এই অন্ধকার জায়গার মধ্যে যদি তুমি চলতে চাও, অবশ্যই তোমার একটা লাইটের প্রয়োজন হবে। সেই লাইটটার নাম হলো আল্লাহর কোরআনুল কারীম। জোরে বলি সুবহানাল্লাহ। লাইটটার নাম কি? কোরআনুল কারীম। এই কোরআন থেকে ইনশাআল্লাহ আজকে কথা হবে, অল্প কিছু সময় থাকবেন তো ইনশাআল্লাহ? যত সময় থাকবো ইনশাআল্লাহ চেষ্টা করব শুধু কোরআন থেকে কথা বলা। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তাই বান্দাদেরকে ডাক দিয়া বলছেন, বান্দারে, যদি তোমরা অন্ধকারের পথ থেকে ফিরে আসতে চাও, কোরআনের সংস্পর্শে চলে এসো। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, বান্দা, ও রাসূল, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন যে সমস্ত বান্দা বান্দীদের ভিতরে 1 থেকে 10টা পর্যন্ত গুণ থাকবে। কয়টা গুণ বলেন? কতটা? 10টা গুণ যে সমস্ত বান্দাদের ভিতরে থাকবে, যে সমস্ত বান্দীদের ভিতরে 10খানা গুণ থাকবে, 10টা গুণের অধিকারী যেই বান্দারা হবে, যেই বান্দিরা 10টা গুণের অধিকারী হবে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। কতটা পুরস্কার? আজকের আলোচ্য বিষয়, যেই বান্দা যেই বান্দের ভিতরে 10টা গুণ থাকবে, সেই বান্দা এবং সেই বান্দিকে আল্লাহ তাআলা দুইটা পুরস্কার দান করবেন। এটা হলো আজকের আলোচ্য বিষয়। মনে থাকবে তো বাবাজিরা? মনে থাকবে ইনশাআল্লাহ? তো আজকের আলোচনা শোনার পরে বাসায় যাওয়ার পরে আগামীকাল চায়ের দোকানে বসার পরে যদি বলে কি আলোচনা করছে, ইনশাআল্লাহ বলা যাবে না? বলা যাবে তো ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে লক্ষ্য করে বলছেন, বান্দারে, 10টা গুণ যেই বান্দা বান্দির ভিতরে থাকবে, নাম্বার 1, এক নাম্বার গুনতে থাকবেন। আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত 10টা পয়েন্টের উপরে কথা বলবো। 1 নাম্বার আল্লাহ বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহ তাআলা বলেন, এক নম্বরে যে বান্দা আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করবে, নিজের জীবন খুশি, নিজের খুশি মতো, নিজের ইচ্ছা মতো চালাবে না, আত্মসমর্পণ করবে একমাত্র ইসলামের কাছে। সুবহানাল্লাহ। ইন্নাল মুসলিমিন ওয়াল মুসলিমাত, ওই সমস্ত মুমিন মুসলিম, ওই সমস্ত মুসলিমা যারা আত্মসমর্পণ করেছেন কিসের কাছে? ইসলামের কাছে। বলুন কিসের কাছে? ইসলামের কাছে। যারা ইসলামের কাছে আত্মসমর্পণ করেছে, এই সমস্ত বান্দাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ফাইন তাওয়াল্লাইতুম ফামা সাআলতুকুম মিন আজরি ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ ওয়া উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আল্লাহ তাআলার হুকুম পালন করবে, আদর্শ মানবে একমাত্র নবী মুহাম্মাদের। আল্লাহ তাআলার আদর্শ মানবে, আল্লাহ রাসূলের আদর্শ মানবে, হুকুম মানবে আল্লাহ তাআলা। আত্মসমর্পণ করে যেই বান্দা আল্লাহ তাআলার কাছে, ওয়া আজরান আযীমা, আল্লাহ তাআলার কাছে বড় আজর, বড় বড় প্রতিদান আল্লাহ তাআলার কাছে রয়েছে। তবে বান্দারা, একমাত্র বান্দা যা করবে কেবলমাত্র আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য করবে। বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই সমাজ রসাতলে চলে গেছিল, শোষণ করেছে। এই সমাজে শাসন ছিল না, এই সমাজে 16-17টা বছর ছিল এই সমাজে শোষণের জর্জরিত, ঠিক কিনা বলে? এ সমাজের মানুষ তাদের নিজেদের জীবনকে, নিজেদের জীবনের সমস্ত রক্তটুকুকে বিলীন করে দিয়েছিলেন জমিনে, শুধুমাত্র তাদের নিজের বাক শক্তিতে কথা বলার ভাষা আন্দোলনের জন্য, নিজের বাক শক্তিতে কথা বলার জন্য নিজেদের জীবনকে যারা দিয়েছিলেন, সেই কথা পর্যন্ত 17টা বছর আমাদেরকে বলতে দেওয়া হয় নাই। কথা বলে ঠিক কিনা? শুধু আপনার আমার বাক স্বাধীনতা নয়, এই সমাজে আল্লাহর কোরআনুল কারীম নিয়েও কথা বলতে দেওয়া হয় নাই, ঠিক কিনা বলেন?